আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা অনেক সুস্থ আছেন, ভালো আছেন। বেশ কিছুদিন হতে আমি কোনো ভিডিওই আমার চ্যানেলে আপলোড দিতে পারিনি, এজন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমি বেশ কিছুদিন আগে চুল পাকা এবং চুল পড়া নিয়ে একটি তেলের রিভিউ দিয়েছিলাম, সেখানে আপনারা অনেক কমেন্ট করেছেন, সেগুলোর কোনোটি আমি রিপ্লাই দিতে পারিনি, এজন্য আমি আপনাদের কাছে আবারও আন্তরিকভাবে দুঃখিত। চুলকে ভালো রাখতে হলে তেলের পাশাপাশি আমাদের কিছু কিছু খাবারেরও প্রয়োজন রয়েছে, যে খাবারগুলো আমাদের চুলকে ঘন কালো এবং চুল পড়া হতে রক্ষা করবে। তো আজকে আমরা এমন কিছু খাবার নিয়ে আলোচনা করব যেগুলি আপনাদের চুলের সকল সমস্যাকে সমাধান করতে ব্যাপক ভূমিকা পালন করবে। তো দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের চুলে স্বাস্থ্যকর ফ্যাট, বিশেষ করে ওমেগা সিক্সের ব্যাপক প্রয়োজন রয়েছে। ওমেগা সিক্স ফ্যাট যা আমাদের চুলের গোড়াকে সতেজ রাখে এবং চুলকে লম্বা রাখতে সাহায্য করে। চুল উঠে যাওয়া এবং চুলের রং হালকা হওয়ার একমাত্র কারণ ওমেগা সিক্স এবং ফ্যাটের অভাব দেখা দেওয়া। ওমেগা সিক্স ও ফ্যাটের অভাব পূরণের জন্য আমাদের প্রতিদিন খাবারের তালিকায় বাদাম রাখতে হবে, যেমন কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম ইত্যাদি। তবে হ্যাঁ, বেশি পরিমাণে খাওয়া যাবে না, কারণ বেশি পরিমাণে খেলে আমাদের ওজন বেড়ে যেতে পারে। চুলের ফলিকন, অর্থাৎ যেখানে হতে চুল বড় হয়, সেটিকে ঠিক রাখতে আমাদের শরীরে বিশেষ করে ভিটামিন এর প্রয়োজন। আর সেজন্য আমাদের বেশি বেশি সবজি এবং ফলমূল খেতে হবে, যেমন মিষ্টি আলু, গাজর, আম, পেঁপে, মিষ্টি কুমড়া। এসব সবজিগুলোতে ভিটামিন এতে ভরপুর রয়েছে। চুলকে ঘন কালো, চুলের গোড়া মজবুত করতে ওমেগা থ্রি ফ্যাট এবং প্রোটিনের ব্যাপক প্রয়োজন রয়েছে। আর এগুলোর ঘাটতি পূরণের জন্য আমাদের দেশি কিছু কিছু মাছ রয়েছে যেগুলির মধ্যে ওমেগা থ্রি ফ্যাট এবং প্রোটিনে ভরপুর রয়েছে, যেমন ইলিশ, কই, মলা ইত্যাদি। এজন্য আমাদের খাবারের তালিকায় মাঝে মাঝে এই মাছগুলি আমরা রাখার চেষ্টা করব।
গবেষণায় দেখা গেছে খাবারে প্রোটিনের অভাব হলে চুল পড়ে যায়। আমরা যেসব খাবারগুলো খাই সেগুলোর মাঝে যথেষ্ট পরিমাণে প্রোটিন থাকে না, কারণ আমরা সাধারণত ভাতটাই বেশি খেয়ে থাকি। প্রোটিনের অভাব পূরণের জন্য ডিমের কোনো জুড়ি নেই। ডিমে প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে, তাই প্রতিদিন খাবারের তালিকায় আমাদের ডিম রাখা অত্যন্ত জরুরি। পালং শাক। চুলের উপকারে পালং শাক একটি চমৎকার খাবার। এতে চারটি গুরুত্বপূর্ণ জিনিস আছে যা আমাদের চুলের ভিতর থেকে পুষ্টি যোগায়, যেমন ভিটামিন এ, ভিটামিন সি এবং আয়রন। এছাড়াও চুলকে ঘন কালো এবং সুন্দর করতে এগুলির বিশেষ প্রয়োজন। সুন্দর চুলের জন্য ডাল আমাদের খুব উপকারী। ডালে প্রোটিন আছে, ভালো পরিমাণে আয়রন আছে। আয়রন আমাদের মাথার তালুতে রক্ত সরবরাহ করে এবং চুলের গোড়ায় অক্সিজেন সরবরাহ করে। গবেষণায় জানা যায় আয়রনের অভাবে চুল পড়ে যায়। এই জন্য আমাদের খাবারের তালিকায় প্রতিনিয়ত ডাল রাখতে হবে। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের সিডস, যেমন চিয়া সিডস, মিষ্টি কুমড়ার বিচি, সূর্যমুখীর বিচি। এগুলো আমাদের চুলকে ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুপ্রিয় দর্শক, আপনাদের চুলকে ভালো রাখতে প্রতিদিন খাবারের তালিকায় আমি যে খাবারগুলো নিয়ে আলোচনা করলাম এগুলি অবশ্যই রাখবেন। দেখবেন আপনাদের চুলের সকল সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।